নাচ, বিজ্ঞাপন এবং টেলিভিশন নাটক শিল্পের তিন শাখায় তার সমান বিচরণ। গুণী এই মানুষটির নাম সাদিয়া ইসলাম মৌ। আজ তার পঁয়তাল্লিশতম জন্মদিনে শোবিজ টুনাইট তাকে জানাচ্ছে অনেক অনেক শুভেচ্ছা।
Nothing like real lemon freshness.
নব্বই দশক বাংলা বিজ্ঞাপনের সোনালি সময়ের শুরুর গল্প, আর সেই গল্পের নায়িকা বলা যায় সাদিয়া ইসলাম মৌকে। হয়তো সেজন্যই সিনেমা কিংবা নাটকের বাইরেও বিজ্ঞাপনের জুটি হিসেবে নোবেল মৌকে দর্শক মনে রাখবে অগণিত দিন।
রূপসীর রেশমি চুলে।
তবে মৌয়ের প্রথম বিজ্ঞাপনে কাজ করা উনিশশো উননব্বই সালে। কাজ করেছেন বেশ কিছু জনপ্রিয় টেলিভিশন নাটকেও। মাত্র তিন বছর বয়সী তার পায়ে সঙ্গী হয়েছিল ঘুঙুর। এখনও টিভি পর্দায় সেই ঘুঙুরের শব্দে বিমোহিত করেন সবাইকে। হয়তো তাই মৌয়ের কাছে তার নিজের পরিচয় নৃত্যশিল্পী হিসাবে।
না, একটা জিনিসই শিখেছি, সেটা হলো নাচ। আমি ওটা বলতেই পছন্দ করি, আমি একজন নৃত্যশিল্পী। আর মডেলটা তো আসলে ছোটবেলায় না বুঝে আমার বড় দুলাভাইয়ের মাধ্যমে ফ্যাশন শোতে চলে আসলাম, তারপরে আস্তে আস্তে টেলিভিশনের প্রস্তাব পেলাম, ওভাবে কাজ করা। আর অভিনেত্রী এখনও হতে পারিনি, বেশ কষ্টের একটা জিনিস, শেখার বিষয় আছে, আমি তো আসলে শিখিনি, চেষ্টা করছি এখনও।
কয়েক বছর ধরে নাটক থেকে অনেকটাই দূরে তিনি, তবে খানিকটা বিরতির পর এবার তিনি ফিরেছেন নাটকে। আসন্ন ঈদুল আজহায় তাকে দেখা যাবে বেশ কিছু নাটকে, অভিনয় করছেন ওয়েব সিরিজেও। স্বামী জাহিদ হাসান, সন্তান আর কাজ নিয়েই তার ব্যস্ততা এখন।
এত বছরের সংসারে এখন আর খুনসুটিটা হয় না, যার যার কাজ নিয়ে আমরা সবাই ব্যস্ত। আর ছেলে মেয়েও বড় হয়ে গেছে, তাদেরকেও সময় দিতে হয়। আর তার চেয়ে বড় কথা, তাদেরও সময়টাও আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট, because ওদেরকেও সবসময় পাওয়া যায় না। তো খুনসুটিটা আসলে কবে চলে গেছে মনে করতে পারছি না। এখন যার যার কাজে নিয়ে আমরা চারজনই রীতিমতন ব্যস্ত।
উনিশশো ছিয়াত্তর সালে আজকের এই দিনে জন্মগ্রহণ করা মানুষটি পেরোচ্ছেন জীবনের পঁয়তাল্লিশতম বছর। তার জন্মদিনে শোবিজ টুনাইট তাকে জানাচ্ছে জন্মদিনের শুভেচ্ছা। শুভ জন্মদিন Sadia Islam Mou. Ahmed Tauquir, Showbiz Tonight.